সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং rabi bangla tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, বাংলা শস্য বীমা যোজনার টাকা অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের টাকা গত সতেরোই ডিসেম্বর দেওয়ার কথা ছিল, কারণ ওই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বাংলা আবাস যোজনা তথা বাংলার বাড়ি প্রকল্পের ষাট হাজার টাকা, প্রথম কিস্তি ষাট হাজার টাকা রিলিজ করেছেন একটি অনুষ্ঠানের মাধ্যমে। তো সেই অনুষ্ঠান থেকেই কিন্তু বাংলা শস্য বীমা যোজনার ফসলের ক্ষতিপূরণের টাকা রিলিজ করার কথা ছিল। কোনো এক কারণবশত সেদিন কিন্তু সেটা রিলিজ করা হয়নি। আপনাদের ফসল বীমা যোজনার টাকা সেদিন কিন্তু রিলিজ করা হয়নি। তো এই টাকা এবার আপনারা কবে পাবেন, কবে নাগাদ আপনাদের এই টাকা দেওয়া হবে, আপনাদের অ্যাকাউন্টে এই টাকা কবে ঢুকে যাবে, এই সমস্ত আলোচনা আজকের ভিডিওতে করা হবে। এছাড়াও কোন কোন জেলার কৃষক আপনারা এই প্রকল্পের অর্থাৎ শস্য বীমা যোজনার টাকা পাবেন, ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন, কোন কোন জেলার কৃষকরা পাবেন না, কারা আগে টাকা পাবেন, কোন ব্যাংকে আপনারা টাকা পাবেন, কোন ব্যাংকে পাবেন না, সমস্ত আলোচনা আজকের এই ভিডিওতে করা হবে। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, প্রথম কথা হলো সতেরো তারিখে টাকা দেওয়ার কথা থাকলেও সেদিন দেওয়া হয়নি, তাহলে এই টাকাটা এখন কবে দেওয়া হবে? দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এর আগে বলেছিলেন বাংলা আবাস যোজনার অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের টাকা রিলিজ করা হবে পনেরো ডিসেম্বরের পর। তো সেই কথা অনুযায়ী তিনি কিন্তু সতেরো তারিখে অনুষ্ঠানটি করেছিলেন এবং টাকা রিলিজ করেছিলেন বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা। তো সেই অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু বাংলা শস্য বীমার টাকাটাও রিলিজ করার কথা ছিল, কোনো এক কারণ বিশেষে কিন্তু সেটা রিলিজ করা হয়নি। এবার এই টাকাটা আপনারা তাহলে কবে পাবেন? দেখুন, মুখ্যমন্ত্রী কিন্তু এর আগে বলেছিলেন যে ডিসেম্বর মাসে বাংলা শস্য বীমা যোজনার টাকা রিলিজ করা হবে, অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের টাকা আপনাদের দিয়ে দেওয়া হবে। এই কথাটা কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন, ডিসেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে এই কথা বলেছিলেন। তো দেখুন, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে আগামী বাইশ তেইশ তারিখ নাগাদ কিন্তু এই টাকাটা রিলিজ হতে পারে। বাইশ তেইশ তারিখে আপনারা এই টাকা পেতে পারেন, অর্থাৎ ফসল বীমা যোজনার টাকা, ফসলের ক্ষতিপূরণের টাকা আপনারা এই চলতি ডিসেম্বর মাসের বাইশ তেইশ তারিখ নাগাদ পেতে পারেন। এবার কথা হলো কোন কোন জেলার কৃষকরা আপনারা এই ফসলের ক্ষতিপূরণ পাবেন। দেখুন, বিশেষত দক্ষিণবঙ্গে দানা ঘূর্ণিঝড়ের প্রভাবে এবং ডিভিসির ছাড়া জলে যে সমস্ত এলাকায়, যে সমস্ত জেলায় ধানের ব্যাপক ক্ষতি হয়েছিল, ধান ক্ষেত নষ্ট হয়ে গিয়েছিল, সেই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়া হবে। সেই সমস্ত জেলার কৃষকরা কিন্তু আগে টাকা পাবেন। এর সাথে সাথে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায় অর্থাৎ উত্তরবঙ্গের দিকে কিংবা আরও অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেই জেলার যে যেখানে যেখানে ফসলের ক্ষতিপূরণ হয়েছে, বন্যার প্রভাবে ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে, সেই সমস্ত জেলার বেনিফিশিয়ারিরা অর্থাৎ সেই সমস্ত জেলার কৃষকরা যারা ফসল বীমা যোজনায় আবেদন করেছেন তারা কিন্তু এই ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন। একটা কথা আপনাদের পরিষ্কার জানিয়ে দিচ্ছি, যে সমস্ত কৃষক আপনারা ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য ফসল বীমা যোজনায় আবেদন করেছেন কেবলমাত্র সেই সমস্ত কৃষক পাবেন যাদের ফসলের ক্ষতি হয়েছে। যারা আবেদন করেননি তাদের ফসলের ক্ষতিপূরণের কোনো টাকা পাওয়ার কোনো প্রশ্নই নেই। যারা আবেদন করেছেন তাদের মধ্যে যাদের ফসল নষ্ট হয়েছে কেবলমাত্র তারাই টাকা পাবেন। তো আপনারা টাকা পাবেন কি না, আপনার স্ট্যাটাস কী দেখাচ্ছে সেটা আপনি একবার চেক করে নেবেন। অর্থাৎ আপনারা যারা আবেদন করেছেন আপনারা অবশ্যই স্ট্যাটাস চেক করে দেখবেন আপনার স্ট্যাটাস কী দেখাচ্ছে। তো কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন তার একটি ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নেবেন, তাহলে খুব সহজেই আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পাবেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে মূলত এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।